হিউজ পরিমাণে কালেকশন আছে, জি সিক্স এর কালেকশন, জি ফাইভ এর কালেকশন, এই পাশে seven four five G six এর কালেকশন আছে। ডেল এর একদম হাই বাজেটের ল্যাপটপ আছে। আপনি দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা দেখে কিন্তু আপনি ল্যাপটপ গুলো পারচেজ করতে পারবেন। এইচপি বুকের জি সিক্স সিরিজের ল্যাপটপটা core i five এর eight generation, eight G B RAM থাকবে, two fifty six G B S S D থাকবে, মাত্র সাত হাজার পাঁচশো। ইয়োগা কালেকশন আছে, যেটা ল্যাপটপটি আপনি I five eight generation, eight G B RAM, two fifty six G B S S D ভ্যারিয়েন্টের price রাখতেছে মাত্র তেত্রিশ হাজার টাকা। প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু একটি করে আপনি হেডফোন নিয়ে যেতে পারতেছেন, একটা মাউস থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মাউস প্যাড থাকবে, সাথে কিন্তু ল্যাপটপের অরিজিনাল চার্জারটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
আসসালামু আলাইকুম রবি ভাই, কেমন আছেন?
জি, এই তো ভাই আছি ভালো, আপনার কি অবস্থা আছে?
এই তো আল্লাহ রাখছে ভালো ভাই। তো আজকে নতুন কি আছে?
আজকে আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে, জি সিক্স এর কালেকশন, জি ফাইভ এর কালেকশন, বর্তমানে ট্রেন্ডিং ল্যাপটপ যে যে মডেলটা ওই মডেলের কালেকশন আছে। এই পাশে seven four five G six এর কালেকশন আছে, ডেল এর একদম হাই বাজেটের ল্যাপটপ আছে। কম বাজেটের ল্যাপটপ গুলো কিন্তু আমরা রাখছি আপনার দর্শকদের জন্য। সো পুরো ভিডিওটা না টেনে কিন্তু আমাদের সাথে থাকুন, প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু প্রাইস সহ দিয়ে দিচ্ছি আমরা।
জি জি জি।
প্রথমে আমি যে ল্যাপটপটি দেখাচ্ছি এটা হচ্ছে একদম খুবই কমন একটা প্রোডাক্ট, এইচপি বুকের এ এলিট বুকের জি সিক্স সিরিজের ল্যাপটপটা। এটা প্রাইসটা কিন্তু আমরা বর্তমানে ডিসকাউন্ট প্রাইস রাখতেছি।
আচ্ছা আচ্ছা,
Core i five এর eight generation, eight G B RAM থাকবে, two fifty six G B S S D থাকবে। এর পাশে কিন্তু আপনার keyboard backlit, fingerprint, face lock সবকিছু কিন্তু অ্যাক্টিভ থাকবে। আর eight G B RAM, two fifty six G B S S D ভেরিয়েন্টের প্রাইস রাখতেছে মাত্র সাত হাজার পাঁচশো, একদম পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
মাত্র সাতাশ হাজার পাঁচশো,
আর আপনি কিন্তু টেক ভ্যালিতে আসে কোয়ান্টিটি দেখে বাছাই করে নিতে পারেন।
একেবারেই রিজনেবল প্রাইস,
এই পাশে জাস্ট একটু কোয়ান্টিটি দেখান একটু, আর এই পাশে কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে ডিসপ্লেতে। আপনি দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা দেখে কিন্তু আপনি ল্যাপটপ গুলো পারচেজ করতে পারবেন। এছাড়া যারা একটু ভিডিও এডিটিং কাজ করেন বা আপনার একটু ভারী ভারী সফটওয়্যার কাজ করেন, যাদের ডেডিকেটেড গ্রাফিক্স ল্যাপটপ লাগে, তাদের জন্য একটু কম প্রাইসে কিন্তু রিজনেবল প্রাইসে আমরা এই ল্যাপটপটি নিয়ে আসছি। ট্রেন্ডিং একটা ল্যাপটপ এইচপি বুকের seven four five G six. এই ল্যাপটপটিতে কিন্তু কিবোর্ডে ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক সবকিছু কিন্তু আপনার অ্যাভেলেবল থাকবে। টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকার পাশাপাশি ফোর জিবি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন, এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। প্রাইস একদম বেশি একদম হাতের কাছে কিন্তু উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা, পাঁচশো টাকাও ছাড়, মাত্র উনত্রিশ হাজার টাকা।
মাত্র উনত্রিশ হাজার পাঁচশো,
এছাড়া আমাদের কাছে কিন্তু এক্স ওয়ান ইয়োগা কালেকশন আছে, যারা থিংকপ্যাড লাভার আছেন এপাশে এক্স ওয়ান ইয়োগা কালেকশন আছে, যেটা একদম অরিজিনাল টাচ পেন দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন। একদম ল্যাপটপ ম্যানুফ্যাকচার হওয়ার সময় যে টাচ পেনটা ছিল এই টাচ পেনটা আপনি পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ চোদ্দ চোদ্দ ইঞ্চি কিন্তু এফএইচডি একটা ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। এটা আপনার কিবোর্ডে ব্যাকলিট থাকতেছে, ফিঙ্গারপ্রিন্ট থাকতেছে, ফেস লক থাকতেছে, ল্যাপটপের সবকিছু কিন্তু ওকে থাকতেছে। ল্যাপটপটি আপনি I five eight generation, eight G B RAM, two fifty six G B S S D ভ্যারিয়েন্টের price থাকতেছে মাত্র তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকা।
মাত্র তেত্রিশ হাজার টাকা।
এছাড়া কিন্তু আপনার এক্স ওয়ান এর কার্বনটা আমাদের কাছে আছে, যারা যারা একদম স্টাইলিশ ল্যাপটপ পছন্দ করেন, একটু মানে মনে করেন যে একটু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ পছন্দ করেন, তাদের জন্য চোখ বন্ধ করে এক্স ওয়ান কার্বন সিরিজ করে রাখতেছি আমি। I five eight generation ভ্যারিয়েন্টের প্রাইস রাখতেছে মাত্র তেত্রিশ হাজার টাকা, আই সেভেনটার প্রাইস রাখতেছে মাত্র চল্লিশ হাজার টাকা, যেটাতে ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে।
যারা যারা ল্যাপটপ কম্পিউটার পারচেস করতে চাচ্ছেন তারা অবশ্যই এখানে যোগাযোগ করে খুবই রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন।
চলে আসবেন টেক ভ্যালিতে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে। আপনি একটা ল্যাপটপ পারচেস করার পরে বাসা নিয়ে যাবেন, এক মাস ধরে আপনি চেক করতে পারবেন। দেন হচ্ছে আপনি এক মাসের মধ্যে যদি প্রবলেম থাকে আপনি সম্পূর্ণ রিপ্লেস করে দিয়ে নিয়ে যেতে পারবেন।
সম্পূর্ণ রিপ্লেস করে দিবেন।
এর পাশে কিন্তু সেভেন ফোর ডাবল জিরো ল্যাপটপটা আমরা হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আসছি। ডেল ল্যাটিটিউড সিরিজের i five eight generation, eight G B RAM, two fifty six G B S S D ভ্যারিয়েন্টের প্রাইস থাকতেছে মাত্র আঠাইশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকা,
এছাড়া কিন্তু আমাদের আছে কম বাজেটের ল্যাপটপ গুলো আছে। এই পাশে কিন্তু আমি এলিট বুকের ল্যাপটপ আজকে অফার প্রাইস দিতেছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, তাও এইট জিবি র্যাম থাকবে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে। এইট ফোর জিরো জি ওয়ানটা প্রাইস থাকতেছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা,
যারা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ পারচেজ করতেছেন আমাদের কাছে ডেল ল্যাটিটিউড সিরিজে আছে, যেগুলো হচ্ছে আপনার i seven ten generation, three sixty degree rotate থাকবে, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে। ডেল ল্যাটিটিউডের ফাইভ থ্রি ওয়ান জিরো এই ল্যাপটপটির প্রাইস থাকতেছে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো,
আপনারা যারা এইট জেনারেশন ল্যাপটপ একটু কম বাজেটে নিতে চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসছে আমরা লেনোভো থিংকপ্যাড সিরিজের এই ল্যাপটপটি, Lenovo ThinkPad X two eight zero, সব একদম খুবই স্লিম একটা ল্যাপটপ।
খুবই স্লিম,
যারা ট্রাভেল করেন বাংলাদেশে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত থেকে যাতায়াত করেন বেশি, তাদের জন্য এই ল্যাপটপটি খুবই পারফেক্ট। এটা হচ্ছে Lenovo ThinkPad X two eight zero i five eight generation, eight G B RAM, two fifty six G B S S D ভ্যারিয়েন্টের প্রাইস থাকতেছে মাত্র তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার,
কোয়ান্টিটি থেকে কিন্তু বাছাই করে আপনি নিতে পারেন, প্রত্যেকটা ল্যাপটপ টেক ভ্যালিতে আসে আপনি কোয়ান্টিটি থেকে বাছাই করে নিতে পারবেন। এছাড়াও ল্যাপটপের সাথে কিন্তু আমরা কয়েকটা গিফট আইটেম দিয়ে দিতেছি, সবসময় টেক ভ্যালি যেগুলো দেয়। প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু একটি করে আপনি হেডফোন নিয়ে যেতে পারতেছেন, বাসায় করে হেডফোন নিয়ে যাবেন, একটা মাউস থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মাউস প্যাড থাকবে, সাথে কিন্তু ল্যাপটপের অরিজিনাল চার্জারটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এর পাশে কিন্তু আমার কাছে ম্যাকবুক আছে মাত্র তিরিশ হাজার টাকা, ম্যাকবুক টু থাউজেন্ড ফোরটিন এয়ারটা, এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে, কোর I five laptop মাত্র তিরিশ হাজার টাকা প্রাইস দিচ্ছি।
মাত্র ত্রিশ হাজার,
যাদের বাজেট আপনার বিশ হাজার টাকার নিচে তাদের জন্য নিয়ে আসছে Lenovo ThinkPad T four five zero S, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে একটা ল্যাপটপ, এফএইচডি ডিসপ্লে একটা laptop, core I five fifth generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি প্রাইস থাকতেছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা,
এই পাশে কিন্তু আপনি থ্রি ওয়ান নাইন জিরোটা পেয়ে যাচ্ছেন। আমি একটু দেখা দিচ্ছি, খুব চমৎকার একটা ল্যাপটপ। এটাতে আপনি পেন্টিয়াম সেভেনের সিলভার প্রসেসরটা পেয়ে যাচ্ছেন, এইট জিবি র্যাম থাকবে, ফোর জিবি গ্রাফিক্স থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, প্রাইস থাকতেছে মাত্র পনেরো হাজার পাঁচশো, একদম টাচ স্ক্রিন।
মাত্র পনেরো হাজার পাঁচশো। যারা যারা ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন তারা অবশ্যই টেক ভ্যালিতে যোগাযোগ করতে পারেন, সেখানে খুবই রিজনেবল প্রাইসে আপনারা কিন্তু ল্যাপটপ পেয়ে যাচ্ছেন।
আর এছাড়াও যারা ঢাকার বাইরে আছেন অবশ্যই কুরিয়ারে নিতে পারবেন, সেক্ষেত্রে স্ক্রিনে দেখা নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলে আপনি ভিডিও কল ল্যাপটপ দেখে দুইটা তিনটা মডেল দেখে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। আর ঢাকার ভিতরে যারা আসেন অবশ্যই সবাই শপে চলে আসবেন, শপটা ভিজিট করে যাবেন। এছাড়া কিন্তু আমাদের প্রত্যেকটা ল্যাপটপ এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে। আমি আবারও বলে দিচ্ছি, যাদের মিড রেঞ্জের বাজেট তাদের জন্য সবচাইতে বেস্ট হচ্ছে এইচপি এলিট বুকের জি সিক্স ল্যাপটপটা, এই ল্যাপটপ দিয়ে আপনি ফ্রিল্যান্সিং কাজ করতে পারবেন, অটোক্যাডে কাজ করতে পারবেন, অফিসিয়াল সবগুলো সফটওয়্যার কাজ করতে পারবেন। সোজা কথা হচ্ছে বাংলাদেশের জাতীয় ল্যাপটপ হচ্ছে জি সিক্স।
জি সিক্স
প্রাইস রাখতেছে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
মাত্র সাতাশ হাজার পাঁচশো।